কারখানা, এখান থেকে আমাদের মাল কালার করে সারা বাংলাদেশে ডেলিভারি চলে যায়। শুকুর আলী ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
এই যে দেখেন আমার কাজ চলতেছে, এখান থেকে মালটাল আমি এই সম্পূর্ণ কাজটা শেষ হয় তাদের মাল ডেলিভারি দিই।
ভাই আজকে কই নিয়ে আসলেন ভাই? মানে এখান থেকে কালার করে মাল ডেলিভারি দেয়।
হ্যাঁ, কালার করে। এই যে দেখেন কালার ছাড়া, কালার কালার করুম, কালার চলতেছে, পরে এগুলো ডেলিভারি শোরুমে তুলি এখান থেকে।
এগুলো তো ভাই কালার ছাড়া ভাই, মানে এগুলো কালার করবে না, কালার করে এগুলো ডেলিভারি দেবে তাই তো? আবার এখান থেকে শোরুমও তুলেন না, এটা আপনাদের কারখানা। হ্যাঁ, এটা কি কাঠের তৈরি করছেন ভাই?
এটা আমাদের কারখানা, এটা আকাশমণি কাঠের।
আকাশি কাঠের না?
হ্যাঁ, আকাশমণি কাঠের।
এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। ভাই এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বো ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা না?
ষোলো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ Delivery free.
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন নাকি সারা বাংলাদেশে? আবার এই পাশে ড্রেসিং টেবিল দেখলাম ভাই, কালার ছাড়া ভাই, এটা কি আলমারি ড্রেসিং টেবিল?
হ্যাঁ, ড্রেসিং টেবিল দেখেন আপনি, এটা আলমারি ড্রেসিং টেবিল, ঠিক আছে, একদম আমাদের মিস্ত্রিতে বানানো, গ্লাস ফ্লাস কিছু না কেন।
এই জায়গায় গ্লাস দিয়ে দিবেন? হ্যাঁ,
এই যে কাঠ দেখেন, যেমনি ও অর্ডার দিলে পাইতেন সেরকম আছে এটা,
এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
Delivery free.
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, একদম শুকনা কাঠের।
আঠারো হাজার টাকা।
দেখেন পল নাইন কে, পল নাইন কে এটাই।
ডেলিভারি ফ্রি দিবেন? হ্যাঁ, আবার পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এই পাশে,
এই যে দেখেন, এই যে দেখেন কাজ চলতেছে এখানে, ঠিক আছে। এখানে আমি কালার করি, এখান থেকে মাল ডেলিভারি দিই।
মানে এগুলো কালার করে হলে ডেলিভারি দিবেন তাই তো?
হ্যাঁ, সুন্দর করে ডেলিভারি দিই।
আবার এই পাশে তার টিকা দেখলাম ভাই, এগুলো তো কালার করেন নাই?
হ্যাঁ, এটা দেখেন,
হ্যাঁ, এই সব মাল কালার হবে তাই তো?
না কালার করি নাই, সম্পূর্ণ কালার হবে।
আবার এই পাশে এটা কি রাখলাম ভাই? ওয়াল শোকেস নাকি?
এটা ওয়াল শোকেস, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
গ্লাসগুলো কিচ্ছু করি নাই, কালার টালার কিচ্ছু করি নাই, না কিচ্ছুই করি নাই, সম্পূর্ণ ওকে করে দেবো এগুলো।
ছয় ফিট বাই সাত ফিট। মানে এগুলো তো কালার মালার করেন না? হ্যাঁ, সম্পূর্ণ ওকে করে দিবেন তাই তো? এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো আপনার এলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার,
বাইশ হাজার টাকা। মানে সম্পূর্ণ ওকে করে দিবেন বাইশ হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
সম্পূর্ণ ওকে করে দেবো বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
পিছনে তার কি অল্প করে দেখলাম ভাই,
এই যে দেখেন গোলাপ, সম্পূর্ণ গোলাপ, সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট, গ্লাস দেবো ফোর মিলি, ঠিক আছে।
মানে সম্পূর্ণ কালার করে দিবেন তাই তো? ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, একদম শুকনা কাঠের, শুকনা কাঠের
একদম শুকনা কাঠের না? গ্লাস কি হবে না নার্সিং কোম্পানি গ্লাস হবে?
গেলা গ্লাস হবে, নাসির কোম্পানি গ্লাস হবে, ঠিক আছে, একদম শুকনা কাঠের আকাশমণি কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
পঁচিশ হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি ভাই।
এটা আল্লাহ কালার চলতেছে, ঠিক আছে,
এগুলো কি কালার ছাড়াই ডেলিভারি দিবেন না কালার করে দিবেন?
না কালার করে দেবো এগুলো।
কত টাকা এগুলা?
হ্যাঁ, এগুলা একটা আট হাজার টাকা, আট হাজার টাকা।
এগুলো একটা কত টাকা? আট হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে আবার এই যে গ্লাস থাকবো,
ওই জায়গায় গ্লাস হবে না, মানে জুতা রাখার রেক তাই তো?
গ্লাস থাকবে, হ্যাঁ, জুতা জায়গায় রাখাবো, হ্যাঁ, আবার গ্লাস দেবো।
এটা হলো জুতা রাখার রেক ভাই। এই পাশে তো সোফা আছে দেখলাম একটি ভাই।
এই যে এটা দেখেন,
ভাই এই সোফা সেটের দাম কত ভাই?
এটা টু টু ওয়ান, পাঁচ সিট, এখানে দুই সিট আছে এরকমই।
পাঁচ সিটের। তাহলে এই দুই সিটেরটা নিলে কত টাকা ভাই?
এই দুই সিট নিলে ভাড়া বারো হাজার টাকা রকম।
বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা,
মানে এই দুই সিটের সোফা সেট কিনলে মাত্র বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকা রকম মাত্র, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় সোফা সেট, তাও দুই সিটের, সাথে টি টেবিল থাকবে।
দুই সিটের টি টেবিল থাকবে একটা। হ্যাঁ, এই যে দেখেন ওয়ার্ডারি একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব, এটা আকাশমণি কাঠের,
এ কি ওয়ার্ডরোব? এটা কি কাঠে তৈরি করে ভাই? ভিতর বাহিরে সম্পূর্ণ আকাশি কাঠের।
ভিতর বাহিরের আকাশমণি কাঠের, ডেলিভারি ফ্রি।
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন?
যে কাঠ দেখেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে না? এগুলো প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা না? বিশ হাজার টাকা এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবো
ভাই এটা তো টু সিটের বললেন যে আপনি বারো হাজার পাঁচশো টাকা, যদি মোট পাঁচ সিটের নেয়,
বারো হাজার। আর যদি সম্পূর্ণ সেট নিবার চাই তাহলে আপনি পঁচিশ হাজার টাকা পড়বো, পঁচিশ হাজার তিনটে পঁচিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মানে পাঁচ সিটের নিলে সাথে টি টেবিল থাকবে তিনটা, দাম পড়বে পঁচিশ হাজার টাকা এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আপনার তো এটা লোকেশনটা হলো টাঙ্গাইল সখীপুর না?
টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার,
এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার কালেকশন করবেন, তাও পাইকারি দামে।
সব ধরনের ফার্নিচার কালেকশন করতে পারবেন পাইকারি দামে।